সম্প্রতি অপারেশন সিঁদুরের সফলতার পর বাংলায় এসেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে মহিলাদের সম্মান ফিরিয়ে দেওয়া এবং একই সাথে ভারতীয় সামরিক বাহিনীর যে সফলতা, তাকে রাজনীতির সাথে জুড়ে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী, যার কটাক্ষ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটি মহিলাদের সিঁদুরের সম্মান এবং আত্মমর্যাদা রাখবারও আবেদন জানিয়েছিলেন তিনি। এবার বিজেপির কাণ্ড দেখুন, রাস্তায় বেরিয়ে পুলিশ কর্মীদেরকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন বিজেপি কর্মীরা। হ্যাঁ, এমনই অবাক করা চিত্র দেখা গেল। একদিকে যখন প্রধানমন্ত্রীর এই সিঁদুর অভিযান নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী, সেই মুহূর্তে বাংলার মুখ্যমন্ত্রী কিনা সিঁদুরকে অপমান করেছেন, এই অভিযোগ তুলে পথে আবারও নেমেছে বিজেপি। চুঁচুড়ার রাস্তায় দেখা গেল বিজেপি মহিলা কর্মীরা রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে বসে রয়েছেন, হাতে রয়েছে তাদের সিঁদুরের কৌটো। সেখানে পুলিশ তাদের বাধা দিতে গেলে উল্টে পুলিশকে সিঁদুর পরিয়ে দেন, এমনকি পুলিশের সাথে অভব্য আচরণের অভিযোগ ওঠে। সেই ভিডিও ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে জোর করে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। প্রশ্ন উঠছে, বিজেপি যখন স্বাভিমানের কথা বলছে, হিন্দুত্ববাদিতার কথা বলছে, ঠিক সেই মুহূর্তে সিঁদুর নিয়ে ছিনিমিনি খেলা খেলছে বিজেপি। দেখুন সেই ছবি রয়্যাল বাংলায়।
সিঁদুর নিয়ে ছেলে খেলা মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী বাংলা, হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুর নিয়ে অপমান মানছি না, মানবো না। সিঁদুর নিয়ে অপমান কিসের সাথে মুখ্যমন্ত্রী জবাব দাও। সিঁদুর নিয়ে কি অপমান কিসের সাথে মুখ্যমন্ত্রী জবাব দাও। অপমান মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপমান মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। সিঁদুর নিয়ে ছেলে খেলা হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। সিঁদুর নিয়ে ছেলে খেলা মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার মানছি না, মানবো না।